প্রভু শ্রীরাম যখন নিজের পরম ভক্ত হনুমানের সাথেই করেন ছলনা, পৃথিবীলোকে শ্রীরামের লীলা সমাপ্ত হয়, তখন নিজের অন্তিম যাত্রার জন্য শ্রীরাম একদিন যমরাজকে আমন্ত্রণ করেন। কিন্তু হনুমান থাকতে যমরাজ কিছুতেই ভিতরে প্রবেশ করতে পারত না, কেননা মহলের দ্বারে স্বয়ং হনুমান দাঁড়িয়েছিল, আর মহাবলী হনুমানের সামনে স্বয়ং মৃত্যুও অসহায় হয়ে পড়ে। ওদিকে শ্রীরাম একটি যুক্তি বার করে আর নিজের আংটি মাটির একটি ছোট্ট ফাটলে ফেলে দেয় আর হনুমানকে সেই আংটি খুঁজতে পাঠায়। এই আংটি সেটাই বনবাসের সময় যেটা শ্রীরামচন্দ্র হনুমানকে মাতা সীতাকে দেখাতে বলেছিল। এই জন্য হনুমান নিজের আকার ছোট করে সেই আংটি খোঁজার জন্য মাটির ফাটলের ভেতরে প্রবেশ করে। আংটি খুঁজতে খুঁজতে হনুমান নাগলোকে পৌঁছায় আর সেখানে এই রকম অনেক আংটি দেখতে পায়। তখন নাগরাজ বাসুকী বলে, এটা প্রত্যেক কালান্তরে জন্ম নেওয়া শ্রীরামের আংটি, আর প্রত্যেকবারই তিনি আপনাকে এই আংটি খুঁজতে পাঠান। ওদিকে শ্রীরাম নিজের লীলা সমাপ্ত করে যমরাজের সাথে বৈকুণ্ঠ ধামে প্রস্থান করেন।